নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব একদম খাস্তা মুচমুচে চিড়ে ভাজা। তো এই চিড়ে ভাজাটা তোমরা ঘরে তৈরি করে অনেক দিন রেখেও খেতে পারবে, আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চায়ের সঙ্গেও খেতে পারবে বা এমনিতেও খেতে পারবে। তো চিড়ে ভাজাটা করার জন্য দেখো এখানে চিড়ে নিয়ে নিয়েছি আর সামান্য কিছু উপকরণ নিয়েছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের রেসিপিটা দারুণ লাগবে। তো চলো প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে কাঁচা বাদামগুলো ভেজে তুলে নেব। তো দেখো বাদামগুলো ভেজে তুলে নিয়েছি, এবার কারি পাতাগুলো ভেজে তুলে নেব।
দেখো কারি পাতাগুলো কেমন মচমচে হয়েছে দেখো। তো এবার সবগুলো তুলে নেব। তো দেখো কারি পাতাটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলের হিটটা একটু কমিয়ে দিয়ে চিড়েগুলো দিয়ে দেবো। দেখো কি দারুণ ফুলেছে চিড়েগুলো। তো দেখো চিড়ে ভাজাগুলো পুরো একদম দোকানের চিড়ে ভাজার মতন হয়েছে, আর ভীষণ খাস্তা হবে কিন্তু এই চিড়ে ভাজাগুলো। তো বন্ধুরা বাকি চিড়েগুলো কিন্তু একই রকম করে ভেজে নেব। তো দেখো আমার সব চিড়েগুলো ভাজা হয়ে গেছে। চিড়ে ভাজাগুলো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো দেখো চিড়ে ভাজাগুলো কতটা ঝরঝরে হয়েছে। তো দেখো চিড়ে ভাজাটা কতটা মুচমুচে হয়েছে। দেখো দোকানের চিড়ে ভাজার থেকে কিন্তু এই চিড়ে ভাজা খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখো চিড়ে ভাজার টেস্টটাকে বাড়ানোর জন্য সমস্ত উপকরণগুলো এবার মাখিয়ে নেব। তো তোমরা দেখো কিভাবে আমি এটা রেডি করছি। তো দেখো ভেজে রাখা কারি পাতাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, একটু চানাচুর দেবো। তো দেখো এবার পরিমাণ মতন বিট নুন দিয়ে দেবো। তো এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, কতটা খাস্তা হয়েছে দেখো। তো বন্ধুরা দেখলে তো কত সুন্দর চিড়ে ভাজা তৈরি করে ফেললাম। আর এই চিড়ে ভাজা কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম নয়। তোমরা বাড়িতে এই চিড়ে ভাজা তৈরি করে অনেকদিন রেখেও খেতে পারবে, আর চায়ের সঙ্গে তো পুরো জমে যাবে এই চিড়ে ভাজা। আর সকাল বিকেলে এমনিতেও তোমরা খেতে পারবে। তো তোমরা বাড়িতে এই রেসিপিটা বাড়িতে তৈরি করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।